হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 21। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 21। ত্রিবিধং নরকস্য ইদং দ্বারং নাশনম আত্মনঃ কামঃ ক্রোধ তথা লোভ তস্মাৎ এতত্রয়ং তজেত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কামঃ কাম, ক্রোধঃ ক্রোধ, তথা লোভ এবং লোভ, ইদং ত্রিবিধম এই তিনটি, নরকস্য দ্বারম নরকের দ্বার, আত্মনঃ নাশনম আত্মার নাশক, তস্মাৎ অতএব সেই জন্য, এতত্রয়ং তজেত এই তিনটি ত্যাগ করবে।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার স্বরূপ, আত্মার বিনাশের বা অধোগতির কারণ, সেই জন্য এই তিনটিকে ত্যাগ করবে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান দৈবাসুর সম্পদ বিভাগ যোগে প্রথমে দৈবী সম্পদের বর্ণনা করেছেন। দেব স্বভাব সুলভ মানুষের 26টি গুণের বর্ণনা করেছেন। তারপরে আসুরিক স্বভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য বর্ণনা করছেন। আসুরিক স্বভাব বর্ণনার সময় ভগবান বারংবার বলেছেন যে অসুর স্বভাব সম্পন্ন মানুষের দম্ভ, দর্প, অভিমান, অহংকার, কাম, ক্রোধ এবং লোভ হয় অত্যন্ত বেশি। তারা অপরের হিংসা করে, নিন্দা করে, মারামারি কাটাকাটি করে। তারা দুর্বিনীত এবং পরশ্রীকাতর। তাদের সম্মান পাবার যোগ্যতা না থাকলেও নিজেদের পূজনীয় এবং মাননীয় বলে মনে করে। তারা পরপীড়ক এবং নিষ্ঠুর স্বভাবের হয়। তারা নিষ্ঠুর বাক্য বলে এবং নিষ্ঠুর আচরণ করে। তারা ভগবানকে বিশ্বাস করে না, শাস্ত্রের কথাও মান্য করে না। এখন ভগবান বলছেন যে অসুর স্বভাব সম্পন্ন মানুষেরা অপরিমিত কামনা পরায়ণ হয়, শত শত আশা পাশে তারা বদ্ধ হয়। এই কামনা পূরণ করা দুঃসাধ্য। তারা দেহ, রূপ, যৌবন, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিষয় সম্পত্তি সব কিছু ভোগ করতে চায়। এই যে ভোগ বাসনা, তাই হলো কাম। এই কামনা পূরণের জন্য তারা নানান রকম পাপ কর্ম, অন্যায় কর্মের আশ্রয় নেয়, মিথ্যা কথা বলে, পরপীড়ন করে, মিথ্যা সাক্ষ্য দেয়। ফলে ওই সকল পাপের ফল ভোগ করবার জন্য নানা প্রকার নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অর্থাৎ কাম হলো নরকের একটি দ্বার। ভগবান বললেন যে কাম অর্থাৎ ভোগ বাসনা বাধা পেলে ক্রোধের উদ্রেক হয়। কোনো ব্যক্তি কোনো বস্তু বা বিষয় ভোগ করতে চাইছে, কেউ যদি তার ভোগের পথে বাধা সৃষ্টি করে তাহলে তার উপরে ক্রোধ হয়। কেউ অকারণে নিন্দা করলে বা অনিষ্ট করলে তার উপরেও ক্রোধের সৃষ্টি হয়। আর ক্রোধ হলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। ইতিপূর্বে সেই ব্যক্তি যে ভালো শিক্ষা লাভ করেছিল, সে যে সৎ উপদেশ লাভ করেছিল, সে সব কিছুই ভুলে যায়।
মানুষ ক্রোধের বশে কুকথা বলে, মারামারি করে, গালিগালাজ করে, খুন খারাপি করে, পাপ আচরণ করে, তার স্মৃতিশক্তি এবং বিচারবোধ লুপ্ত হয়ে যায়, আর সেই ব্যক্তি জীবিত থেকেও মৃতবৎ বাস করে। এই ক্রোধের বশে মানুষ যে পাপ করে তার ফলে নানাবিধ নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই ক্রোধ হল নরকের একটি দ্বার বা দরজা। ভগবান বললেন, আসরিক মানুষের মধ্যে সীমাহীন লোভ কাজ করে। মানুষ যে বিষয় ভোগ করে সুখ পায়, আনন্দ পায়, সেই জিনিস, সেই বিষয় আরও বেশি করে পেতে চায়, আরও বেশি করে ভোগ করতে চায়। অন্যের কোনো ভালো জিনিস দেখলে সেটিও ভোগ করতে চায়। এই যে প্রিয় বিষয় ভোগের তীব্র লালসা, সেই জিনিস বেশি বেশি পাবার ইচ্ছা বা সঞ্চয়ের ইচ্ছা, ওইটি হলো লোভ। লোভের বশবর্তী হয়ে মানুষ নানাবিধ অন্যায় কর্ম করে, পাপ আচরণ করে। বেশি বেশি করে টাকা রোজগার করবার জন্য অসাধু ব্যবসায়ীরা কালোবাজারি করে, কেউ ঘুষ নেয়, কেউ বা পরস্ত্রী নিয়ে পালিয়ে যায়। এই যে বিবিধ প্রকার পাপ, এই বিবিধ প্রকার পাপের ফল ভোগ করবার জন্য মানুষকে নানাবিধ নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই লোভও হলো নরকের আর একটি দ্বার। ভগবান বললেন, এই তিনটি বিষয় কাম, ক্রোধ এবং লোভ নরকের তিনটি দ্বার। এই তিনটি মানুষের আত্মার বিনাশের কারণ। আত্মা তো চির অবিনাশী, তাহলে আত্মার বিনাশ কথাটির কি অর্থ বুঝতে হবে? বুঝতে হবে যে এই সকল কর্মের ফলে আত্মার অধোগতি প্রাপ্ত হয়। আত্মা বন্ধনমুক্ত না হয়ে ক্রমশ আরও আরও আশাপাশে বদ্ধ হয়ে পাপের ফলে নরক গতি প্রাপ্ত হয়। বাঘ, সিংহ, কৃমি, কীট, শূকর ইত্যাদি নিকৃষ্ট যোনি প্রাপ্ত হয়। মানুষের মধ্যে আত্মার উন্নতির পথে সর্বপ্রধান বাধা হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপু। এই ষড়রিপুর মূল হল কাম, ক্রোধ এবং লোভ। আরও সূক্ষ্মভাবে বললে কামই হলো ষড়রিপুর মূল। কাম থেকেই ক্রমে ক্রমে অন্য রিপুর সৃষ্টি হয়। কাম মানে বিষয় ভোগ বাসনা, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ভোগ করবার বাসনা, টাকা পয়সা বিষয় সম্পত্তি ভোগের বাসনা। প্রতিটি মানুষের মধ্যে এই বাসনা কাজ করে। সেটি বাধা পেলে ক্রোধ।
কামভোগের বস্তু বেশি করে পাবার ইচ্ছাই হলো লোভ। এই কাম, ক্রোধ এবং লোভের ফলে মোহ সৃষ্টি হয়। মোহ আমার বিষয়, আমার সম্পত্তি, আমার ছেলে, আমার মেয়ে, আমি সব ভোগ করব, এগুলি ছাড়া আমার চলবে না, এটিই হলো মোহ। ধন, জন, টাকা পয়সা, রূপ, যৌবন থেকে মত্ততা সৃষ্টি হয়, দম্ভ সৃষ্টি হয়, ওটিই হলো মদ। পরের ভালো হচ্ছে দেখে সহ্য করতে না পারা, ওটি হলো মাৎসর্য, অন্যকে হিংসা করা। মানুষ যদি কাম দমন করতে পারে তাহলে ক্রমে ক্রমে সব রিপুই দমন হয়। ভগবান একটু বিস্তৃত অর্থে বললেন, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার, আত্মনাশের মূল। এই তিনটিকে বিষের মতো ত্যাগ করবে। এই তিনটিকে দমন করতে পারলে ক্রমে ছয়টি রিপুকেই দমন করা যায়। এখন কথা হলো, এই যে রিপুগুলি দমন করবেন কিভাবে? সাধন ভজনের মূল হলো পঞ্চ ইন্দ্রিয়ের বিষয় বাসনা জয় করা, চোখের বাহ্যিক রূপের পিপাসা ত্যাগ করা, কানের বিষয় কথা শোনবার বাসনা ত্যাগ করা, জিভের ভালো ভালো খাবার লোভ ত্যাগ করা, নাকের বাইরের গন্ধে আকৃষ্ট না হওয়া, আর ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য ত্যাগ করা বা জয় করা। প্রশ্নটা হলো, করবেন কিভাবে? সাধক যারা, তারা দম এবং সম অভ্যাস করবেন। জোর করে ভোগ থেকে নিজেকে নিবৃত্ত করবেন, সেটি হলো দম। তারপরে অন্তরে সত্যি সত্যি ত্যাগ প্রতিষ্ঠিত হবে, অন্তর থেকে ভোগ বাসনা সত্যি সত্যি দূর হবে, ওটি হলো সম। আসন, প্রাণায়াম, ধ্যান, জপ, তপস্যার মাধ্যমে এই ষড়রিপু দমন করা হয়। নামে হয় কামনাশ, নামে হয় প্রেমের উল্লাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিরন্তর যদি ভগবানের এই নাম সংকীর্তন করা হয়, ভাগবত কথা শ্রবণ কীর্তন করা হয়, তাহলে কাম রিপু দমন হয়। সমস্ত কামনা বাসনা কৃষ্ণের চরণে নিবেদন করতে হবে। হে ভগবান, আমার সমস্ত চেষ্টা, সমস্ত কর্ম, সমস্ত বাক্যের উদ্দেশ্য যেন হয় তোমার সেবা করা, তোমাকে সুখ দেওয়া। সমস্ত কর্মের ফল ভগবানের চরণে নিবেদন করতে হবে। কাম কৃষ্ণের চরণে অর্পণ করতে হবে, কাম কৃষ্ণার্পণে।
ক্রোধ ভক্তদেশী জনে, ক্রোধ যদি থাকে তবে যারা ভগবানকে এবং ভক্তকে বিদ্বেষ করে তাদের প্রতি প্রয়োগ করতে হবে। যেমন ভক্ত হনুমান রাবণের উপরে ক্রোধ প্রকাশ করেছিলেন। লোভ হতে হবে সাধুর সঙ্গে, ভক্তর সঙ্গে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। মোহ হতে হবে ভগবানের প্রতি। তিনি আমার পরম প্রিয়জন, তিনি আমার প্রভু, আমি তার দাস, আমি তার সখা, আমি তার পিতা, তিনি আমার পুত্র, তিনি আমার পতি বা তিনি আমার প্রেমিক। এই রূপ মমত্ব বুদ্ধিতে বা প্রিয়ত্ব বুদ্ধিতে ভগবানকে ভালোবাসতে হবে। মত্ততা বা মদ যদি থাকে তাহলে আমি ভগবানের ভক্ত, ভগবানের দাস, তার সেবক, এই মত্ততা থাকতে হবে। তার নামে, তার কথায়, তার সেবায়, তার ভাবে মত্ত থাকতে হবে। মাৎসর্য যদি থাকে তবে এই ভাবনা করতে হবে, হে ভগবান, সকলেই তো তোমার ভক্ত হয়ে গেল, আমি তো তোমার ভক্ত হতে পারলাম না, আমি তো এখনও সাধু হতে পারলাম না। হে ভগবান, আমাকে তোমার ভক্ত করো, আমাকে তুমি সাধুতে পরিণত করো। এইভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সব ত্যাগ করে ভগবানের ভক্ত হতে হবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 16 দৈবাসুর সম্পদ বিভাগ যোগের 21 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইতে তানি জপে নিত্যং নরনিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব।
হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।